নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তৃপ্তি, দি আর্টস গ্যালারির আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজ বানাবো মটর পনিরের একটি ইউনিক রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার এবং কেমন হয়েছে জানানোর অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। মটর পনির বানানোর জন্য প্রথমে আমি এক বাটি মটরশুঁটি হালকা সেদ্ধ করে নিয়েছি। একটা কড়াইতে অল্প তেল দিয়ে নিলাম। তেলটা হালকা গরম হলে তাতে পনিরের টুকরোগুলো ছেড়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে কড়াইতে পনিরের টুকরোগুলো লেগে না যায়। এইভাবে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পনির বেশি ভাজলে একটা স্পঞ্জি টাইপ হয়ে যাওয়ার ব্যাপার থাকে, তাই হালকা ব্রাউন করে আমি ভেজে নিলাম। এবার আমি পনিরগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। পনির তুলে নেওয়ার পর কড়াইতে যে সামান্য তেল বেঁচে আছে তার মধ্যে আমি কিছু স্লাইস করা পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম। এবার কিছু আদা কুচি দিয়ে দিচ্ছি, কিছু রসুনের টুকরো দিয়ে দিচ্ছি, সামান্য স্লাইস করা টমেটো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। কতগুলো কাঁচা লঙ্কার টুকরো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিচ্ছি। হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। মশলাগুলো আমি তুলে নিচ্ছি এবং একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন ঠিক এরকম হবে দেখতে মশলাগুলো। এবার একটি কড়াইতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে মধ্যে সামান্য তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। চার পাঁচটা লবঙ্গ তেলের ওপরে দিয়ে দিচ্ছি। সামান্য গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরে ফুটে উঠলে এর মধ্যে আগে থেকে তৈরি করা মশলাটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে মশলাটা। এবার সামান্য হলুদ গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য চিনি মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখানে বলে রাখি, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু বেশি করে চিনি দেবেন, আর যারা একদমই পছন্দ করেন না তবুও তারা অল্প একটু চিনি দেবেন, কারণ পনিরটা সাধারণত মিষ্টি খেতে ভালো লাগে। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা বাইরে বেরিয়ে আসে। দেখুন মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার মশলার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। এবার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করতে হবে। আপনারা যতটুকু ঝোল রাখবেন ঠিক ততটুকুই জল অ্যাড করবেন। মটর পনির সাধারণত শুকনো হয়ে হয়, তাই আমি অল্প জল ইউজ করলাম। আপনারা যেমন ঝোল খাবেন তেমনই জল ইউজ করবেন। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে আগে থেকে ভাজা পনিরের টুকরোগুলো ছেড়ে দিলাম। এবার পনিরের টুকরোগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা ফুটে উঠলে এর মধ্যে আমি সামান্য গরুর দুধ ঢেলে দিলাম। আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলেও আপনারা পাউডারের দুধ ইউজ করতে পারেন। এক্ষেত্রে পাউডার দুধটা একটু জলে গুলে নেবেন। এবার ঝোলটা ফুটে উঠলে ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। এবার দশ মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। আবার ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে সামান্য নেড়ে নিলাম তরকারিটা। এবার এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো এবং সামান্য পরিমাণ ঘি বা বাটার মিলিয়ে দিলাম। এতে করে তরকারির টেস্টটা খুব ভালো আসবে। আমার মটর পনির পরিবেশনের জন্য তৈরি। পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এই রকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।